আমি সবসময় বলতেছি সাবধান, আগে পাটা রাখবেন, এটা স্ট্রংলি যদি বসে তারপর নেক্সট পাটা আপনারা দিবেন। কেমন কষ্ট ভাই?
ভাই কষ্ট দিতে বড় কথা কি জানেন?
রিস্ক। জায়গাটা খুবই ডেঞ্জারাস, আপনারা যখনই আসবেন একটু খেয়াল রাখবেন। এখান দিয়ে লাফ দিয়ে ওই দিক দিয়ে যেতে হবে।
আমরা এখন যে জিরিপথে দাঁড়ায় আছি, এখানে 20 মিনিট যদি বৃষ্টি হয় গলা সমান পানি হয়। তো এখানে এ পর্যন্ত সীতাকুণ্ড আর মিরসরাইয়ের রেঞ্জে যতগুলো লোক মারা গেছে শুধু পাকনামির কারণে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা আমার দেশি মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর এই যে জঙ্গল থেকে ইন্ট্রো দিচ্ছে, ভাবছেন কোথায় আছি? ইয়েস অফকোর্স, বরাবরের মতো আবার ঝর্ণায় ঘুরতে চলে আসছি, কারণ আমি পাহাড় ঝর্ণা প্রেমিক। সো আমাকে এগুলো ধরে রাখতে পারে না, বলে যে আয় আয় আয়, আমাকে দেখে যা, যা আমার সাথে কথা বল এসে। সো যার জন্য চলে আসছি আবার। ফেনী থেকে আসতে বেশিক্ষণ লাগে না, বাইকটা স্টার্ট করে চলে আসছি। নাপিত্তাছড়ার ট্রেলে আসছি। ব্লগটা এখান থেকে শুরু হয়নি, অনেক পিছন থেকে শুরু হয়েছে। ঠিক আছে, আপনাদের সাথে মোটর ব্লগে দেখা হচ্ছে। সো রাইড শুরু করা যাক। জ্যামের মধ্যে থেকে রাইড শুরু করছি। সো আমরা মিরসরাই কাছাকাছি চলে আসছি অলমোস্ট। সো আজকে সাথে কেউ নেই, আমি নিজে একাই আছি। আর এখান থেকে মিরসরাই আর মাত্র 1 কিলোমিটার। সো আমি যাচ্ছি এই তো নাপিত্তাছড়া, এগুলো এক্সপ্লোর করব। So after long ages, because আমার লাস্ট নাপিত্তাছড়া ট্যুর ছিল স্লো ট্যুর। ইভিন এখনও আমি সোলো ট্যুর দিচ্ছি, সবসময় একাই ঘুরতে যাই, ভালো লাগে। হ্যাঁ, বন্ধু বান্ধব থাকলে খুবই ভালো লাগে, বাট কার জন্য কি অপেক্ষা করবো এত? যখন মন চাচ্ছে চলে আসছি, শেষ। এটাই তো সুন্দর। আর আমার ব্ল্যাক আডম আছে, যার জন্য কোনো প্যারা নেই, যখন ইচ্ছে তখন বের হয়ে চলে আসতে পারি। পুরো রাস্তায় কি এরকম? অবশ্য আগেও এরকম ছিল, এখনও আছে। সো বৃষ্টি হলে তো বিষয়টা খুবই বরবাদ হয়ে যাবে আমার জন্য। এই যে অনেকেই যাচ্ছে ঝর্ণা ঘুরতে।
পাখির শব্দ শুনতে পাচ্ছেন? বাইকটা পার্কিং করে ওই দোকানের সামনে জামা কাপড় চেঞ্জ করে এখন চলে যাচ্ছি ঝর্ণার ওইদিকে। আর আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। এখন আমি বৃষ্টি চাচ্ছি না, আমি অলওয়েজ বৃষ্টি চাই ঝর্ণা আসলে, বাট এখন বৃষ্টি চাচ্ছি না এই জন্য, কারণ বাইকটা এমন একটা জায়গায় নিয়ে আসছি আমি, মানে বৃষ্টি হলে আমার ব্যাক করতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। যেহেতু আমি একা আসছি, পিছন থেকে একজন যে আমাকে ঠেলে বাইকটা পার করাবে ওইরকম কেউ নাই এখন। তো পরিবেশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর পাখির শব্দ তো শুনতেই পাচ্ছেন। আর এই যে এখান থেকে পাহাড়টা দেখা যাচ্ছে। এই যে ছোট ভাই একটা বাঁশ বিক্রি করতেছে। কি অবস্থা ছোট ভাই? কি এগুলো কত করে?
20 টাকা।
20 টাকা। আচ্ছা, অ্যাংলেট অবশ্য আমার দরকার, আমাকে একটু সাপোর্ট করবো, অ্যাংলেটটা নিয়ে নেবো। ঠিক আছে দাও আমাকে অ্যাংলেট দাও দুইটা। সো এই যে নিয়ে নিলাম, কারণ এটা আমার খুবই প্রয়োজন, কারণ পা পিছলা করে। সো এগুলো আপনারা যখনই আসবেন এগুলো পরবেন, পরে চলে আসবেন। এখানে একটা জিরি আছে, আর এই তো এখানে অনেক দুইটা সুন্দর দোকান আছে। সো আসার সময় অনেক আপনার দোকান দেখবেন, তবে হ্যাঁ এইদিকে আসলে এই পরিবেশের সাথে খাবার খেতে খুবই মজা লাগবে। সো এখানে একটা দোকান, এখানে একটা দোকান।
সালামু আলাইকুম, আমি নিজাম।
এই যে
তো আসলে সীতাকুণ্ডার মিরসরাই রেঞ্জে সবগুলো জনার গাইডের কাজ করি। তো একটা জিনিস হচ্ছে যে আপনি যখন পাহাড় প্রকৃতি দেখতে আসবেন জোশে না হুঁশে, কারণ আমরা এখন যে ঝিরি পথে দাঁড়ায় আছি এখানে 20 মিনিট যদি বৃষ্টি হয় গলা সমান পানি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে এই পর্যন্ত সীতাকুণ্ড আর মিরসরাই রেঞ্জে যতগুলো লোক মারা গেছে শুধু পাকনামির কারণে। আসলে এখন যদি বৃষ্টিটা শুরু হয় তো আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি ব্যাক করার চিন্তা ভাবনা করা যাবে না। তখন আপনি চিন্তা ভাবনা করবেন একটাই জিনিস, যে আমি পাহাড়ের কোনো একটা রাতে যাই বসে থাকি।
সো আসলে নিজাম ভাইয়ের সাথে আমার অনেক আগে একবার দেখা হয়েছিল, প্রায় 1.5 বছর আগে। আর ইদানিং নিজাম ভাই কি আপনারা দেখবেন অবশ্যই ফাহিম ভাই ব্লগে আর কি, ফাহিম শারিয়ার। সো নিজাম ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছে, ভালো আছে। তো গাইড নিয়ে যাচ্ছে, মানে লোক নিয়ে গেছিলেন?
হ্যাঁ, নিয়ে গেছিলাম, চলে আসছি।
আচ্ছা, তো আপনার যদি গাইড থাকেন, কারণ উনি হচ্ছে যে এখানকার মানুষ, সো ওনার থেকে বেটার কেউ চিনতে পারবেন এখানে। সো আপনারা যারাই আসুন অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, আর ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সো নিজাম ভাই যেহেতু এখন চলে যাচ্ছে, উনি লোক নিয়ে আসছে, সো ওনাকে বিদায় দিব। ঠিক আছে ভাইয়া, আবার দেখা হবে। ওকে, এখানে জিরিগুলো অনেক ছোট ছিল, প্রায় 1.5 বছর আগে আসার পরও আপনারা এই M Riyad Khan. Okay, so জিরেগুলো অনেক ছোট ছিল আর এখন অনেক বড় হয়ে গেছে ভেঙে ভেঙে। আর একটু আগে নিজাম ভাইয়ের সাথে কথা হয়েছে, আপনারা দেখতে পারছেন। সো উনি একটা মানে যথেষ্ট ভালো লোক আর ভালো গাইড। তো আপনারা যদি আসেন গাইড দরকার, ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর আজকে ঝর্ণাতে মোটামুটি মানুষ ভালোই হবে। যে সময়টাতে আমি যাচ্ছি প্রচুর মানুষ ব্যাক করতেছে।
আর এই যে ভাইয়া, কি ভাই এখানে মোবাইল? আচ্ছা, এখন এখানে বিষয়টা হচ্ছে অনেক গ্রুপ, মানে অনেক গ্রুপ অনেক জায়গা থেকে আসছে, যার জন্য মানে একসাথে দলবদ্ধভাবে যাচ্ছে। আমার মতে এরকম একা এরকম খুবই কম আছে মানুষ। সো ঠিক আছে, আপনারা একটা সিনেম্যাটিক ভিডিও দেখুন, তারপর ভিডিও দেখতে দেখতে সামনে দেখা হচ্ছে আপনাদের সাথে। সামনের যে প্রথম যে ঝর্ণাটা, ওইটার সামনে চলে আসছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার সামনে সে ঝর্ণাটা, মেন ঝর্ণা আরো উপরে। এই যে সবাই এনজয় করতেছে। তো ঠিক আছে, চলুন মেন ঝর্ণা যাই, আর এদিক দিয়ে যেতে হবে। এই যে ভাই ব্রাদার উঠতেছে, দেখতেছেন। বৃষ্টির দিনে তো আরো খুবই ঝুঁকিপূর্ণ জায়গাটা। সো দড়ি আছে, সো আপনারা যখনই উঠবেন, আমি সবসময় বলতেছি সাবধান, আগে পাটা রাখবেন, এটা স্ট্রংলি যদি বসে তারপর নেক্সট পাটা আপনারা দিবেন। সো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে উঠতেছে। ওকে, আমরা এখন উপরে আছি। ওই যে উপরে একটা চালের ঘর দেখা যাচ্ছে, ঠিক এ বরাবর আমরা এখানে উঠবো এই রাস্তা দিয়ে। আবার সেম প্রসেসিংয়ে এই যে দড়ি বেঁধে বেঁধে উপরে উঠতে হবে। আর এখান থেকে ঠিক ভিউটা এমন দেখতে পাচ্ছেন।
এই যে এখানে উঠতে হবে। কেমন কষ্ট ভাই?
ভাই কষ্টের থেকে বড় কথা কি জানেন? রিস্ক, ভয়।
রিস্ক। এই যে ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলে।
হ্যাঁ, ভয়ঙ্কর সুন্দর অ্যাডভেঞ্চার আছে, কিন্তু রিস্ক আছে, রিস্ক আছে।
হ্যাঁ
আর বিশেষ করে বৃষ্টি পড়ার কারণে আরো খারাপ হয়ে গেছে।
রাইট। আর কারণ সবকিছু কাদা হয়ে গেছে, পিছলা হয়ে গেছে। ফাইনালি উপরে। ওহ টায়ার্ড হয়ে গেছি, চারটাখানি কথা। এই যে দেখেন উপর থেকে, ওই যে ওইখান থেকে এভাবে উপরে আসছে। চলো এই পথ দিয়ে যেতে হবে। ক্যামেরাটা আবার অন করছি এই কারণে আপনাদেরকে একটা ইনফরমেশন দেই। এই যে নাপিত্তাছড়া থেকে অনেক সময় ভুল করে অনেকেই এই রাস্তাটা মিস করে, ঠিক আছে, এদিক দিয়ে চলে যায়। আর এদিক দিকে যাওয়ার পথে কি হয় আপনাদের, ওই যে নিচে জিরিপথ একদম ডাউন, সো যার জন্য অনেকের মৃত্যুও ঘটে ওই ফাঁদে আর কি। সো এটা খেয়াল রাখবেন, যখনই আসবেন এই রাস্তা দিয়ে আপনারা যাবেন, এটা দিয়ে আসবেন, বাট অনেকে মিস করে এই রাস্তা দিয়ে চলে যায়। আচ্ছা, সো ট্রেলে হাঁটতে হাঁটতে ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। ভাইয়ের নাম
হচ্ছে মোহাম্মদ নাহিদ।
নাহিদ ভাই। নাহিদ ভাই হচ্ছে কাপ্তাই থেকে, সো সরি পতেঙ্গা থেকে। সো এই যে ট্রেলে হাঁটতে হাঁটতে কথা হচ্ছে, ওনার সাথে পরিচয় হলো। এটা হচ্ছে travel এর মজা, কারণ আপনি আননোন প্লেসে যাবেন, আননোন মানুষের সাথে মিট করবেন, খাবার টেস্ট করবেন, এটার এক্সপিরিয়েন্স অসাধারণ। একটা পাহাড়ি ফল ওরা আমাকে দিছে। হ্যাঁ, খাইতে কেমন?
হ্যাঁ, দারুণ, টক টক।
টক টক না?
হ্যাঁ, তবে খাওয়া যায়। এটা হচ্ছে আদিবাসী যারা, আমাদের পাহাড়ি পাহাড়ি জনগোষ্ঠী যারা আছে, বুঝছেন, তারা বেশি খায় লবণ দিয়ে।
হুম হুম লবণ দিয়ে।
এই খাওয়াটা হচ্ছে ওইখান থেকে আসছে, ওদের থেকে আসছে খাওয়া।
ভিতরে একটা গোটা আছে, এই যে গোটা। অনেক মজা।
ওই সময় ওইখানে ঝর্ণার পাশে ব্লগটা শেষ করেছিলাম, but the problem is sound আসছিল না, কারণ আপনার ঝর্ণার এত শব্দ যে সাউন্ডটা ঠিকভাবে আসছিল না। তো এই জন্য ক্যামেরাটা আবার অন করেছি আর ব্লগটা এখানেই শেষ করব। আমি অলমোস্ট বের হয়ে গেছি। আর ভালো ছিল, সবসময় ভালো থাকে ঝর্ণা পাহাড়, এগুলো আমার খুব ভালো লাগে। যতই কষ্ট হোক দিন শেষে যখন ঝর্ণাটা দেখি, পাহাড় সৌন্দর্য দেখি, ক্লান্ত চলে যায় একদম। I enjoy myself. তো এদিকে হচ্ছে যা কিছু ভাই ব্রাদার ফুটবল খেলতেছে ট্যুরে এসে। সো ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করি। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কি কি ভালো লাগছে আপনার। আপনার কমেন্ট না করলে তো আমি বুঝবো না আমার ভিডিওটা কেমন হয়েছে। অফকোর্স সবসময় একটু ভালো করার চেষ্টা করব, আর কোথায় কি ভুল হয়েছে সেগুলো অবশ্যই আমাকে জানাবেন। সো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আরেকটা ব্লগের জন্য অপেক্ষা করেন। আনটিল then always একটাই কথা বলি, be good, do good and feel good. I will catch you the next blog. বাকি পথটুকু যেন আল্লাহ নিয়ে নে সুন্দর মতো করে। জুতা খুলে গেছে আমার, ওই যে জুতা। থাক, দাঁড়া একটু মিনিট, এই যে জুতা। Nice nice, what experience.